দুদিন ধরে কি বৃষ্টি না হচ্ছে বাহিরে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার কোনো জোগাড় নেই। এদিকে ঘরে রান্নার জন্য কিছুই নেই। দুদিন ধরে ভালো করে খেতেও পারছি না।
তুমি ঠিকই বলেছ মালতী, আর কতদিন বা এভাবে চলবে বলো? না খেয়ে না দেয়ে একেবারে শরীর আর চলছেই না। আল্লাহ যদি কালকে রহম করে একটু রোদ দেয় তাহলে হবে। এভাবে ঘরে বসে থাকলে কি বা করতে পারি বলো?
পরদিন সকালে।
যাক বাবা, আজ রোদ উঠেছে দুদিন পর। যে করেই হোক ঘরে খাওয়ার জন্য আমাকে কিছু না কিছুই নিয়ে যেতে হবে, খালি হাতে যাওয়া যাবে না।
তারপর রহিম শুধু কচু শাক তুলে নিল।
দুদিন পরে আজ ঘরে কিছু নিয়ে যাচ্ছি, তাও শুধু কচু শাক। আহারে, বউটা না খেতে খেতে একেবারে শুকিয়ে গেছে। জানি অনেক কষ্ট হয় ওর, তাও তো কিছু বলে না কোনোদিন মুখ ফুটে। এভাবে আর কতদিনই বা চলবে, আল্লাহই ভালো জানেন সবচেয়ে। সারাদিন কাজ খুঁজে একটা কাজও পেলাম না। আরে ওটা কি? দেখে তো মনে হচ্ছে ইলিশ মাছ। যাই, তাড়াতাড়ি গিয়ে মাছটি আমি ধরে নিই, না হলে পালিয়ে যাবে।
এই তোমার আসার সময় হলো? কখন থেকে আগুন জ্বালিয়ে বসে আছি রান্না করব বলে। কি এনেছো দাও। ও বাবা, এ তো দেখছি ইলিশ মাছ। দাও দাও, তাড়াতাড়ি দাও, রান্নাটা চড়িয়ে দিই, তারপর দুজনে একসাথে বসে কবজি ডুবে খাবো, ঠিক আছে?
কি গো, তোমার রান্না হলো? তাড়াতাড়ি নিয়ে আসো।
তারপর দুজনে মিলে পেট ভরে অনেক মজা করে ইলিশ দিয়ে ভাত খেলো।
আম।
আম।